ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Muns Vlog-এ আপনাদের অনেক স্বাগত। তো আজ হচ্ছে আমার কাকার ছেলে মানে কাকার ছেলে দাদার বিয়ে আমার, তো সেখানেই যাবো। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টির মধ্যে বিয়ে বাড়ি যাবো, দেখি ওখানে মানে কি হচ্ছে। তো আর আমার বাবান আমাকে বকা দিচ্ছে যে মা তুমি শুধু ভিডিও ভিডিও করো। এই যে আমার বাবানও রেডি হয়ে গেছে, তো ওখানে যাই, গিয়ে আবার কথা হচ্ছে। পুগলু খুব বিরক্ত হচ্ছে, খুব বিছনাপাটি সব উল্টোপাল্টা করে ফেলেছে। বাবানও রেডি, পুগলুও রেডি। যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য ওদের ফুল হাতা ড্রেসই পরিয়ে দিয়েছি। এই যে পুগলু এখন আমার কোলে চলে এসেছে। পুগলু কি হয়েছে মা সেজেছে? তো আমার দিকে এরকম করে মানে রেডি হওয়া দেখে ও ওরকম কান্নাকাটি শুরু করেছে। ও রেডি হলেই বিরক্ত হয়, ভাবে মনে হয় ওকে আমি রেখে কোথায় চলে যাবো। মাঝে মাঝে মানে এখানে ওখানে ওর বম্মার কাছে রেখে যায়, ও ভাবে মানে মা রেডি হলে আবার আমাকে রেখে চলে যাবে, ওর ভয় হয়ে গেছে।
বাবান আমাকে এই ড্রেসটা পরে বলছে, মা আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে? তা আমি আমার বলছি যে বাবা আমার সোনা তো তুমি তোমাকে খুব সুন্দর লাগছে, তোমাকে খুব সুন্দর লাগছে, এটা বলেছি, সেই জন্য ওরকম লাফালাফি শুরু করে দিয়েছিল।
চলে এসেছি, সবাই রেডি হচ্ছে। পুগলুর জায়গাতে চলে গেছে, ওর জায়গা মানে ওর দিদির কোল, ওখানে ও একদম চুপচাপ।
তো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি, আর যেহেতু আমাদের বাড়ির কাছ থেকে বিয়েবাড়িটা কাছে সেজন্য আমরা আগে চলে এসেছি। এখনও আমার দাদা মানে বরযাত্রী এখনও এসে পৌঁছায়নি, আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি। তো এখানে বসে থাকি, তারপরে দেখি ওরা কখন আসে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে একটুখানি সেজন্য আমরাই আগে চলে এসেছি, আর বৃষ্টির জন্য ওদের একটু দেরি হয়ে গেছে। তো এদিকে বাবান দিদিভাই সবাই বসে আছে, আর এই যে আমাদের ছোটো গিন্নি মানে আমার ছোটো বৌদি ভ্যাটকাতে সবসময় ভ্যাটকায় ও, আর ওর ভ্যাটকানিটা খুব সুন্দর, তাই না? সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই ওর ভ্যাটকানিটা কেমন। তো এই যে পুগলুর মামির পাশে বসে গেছে, আর এই যে রোহন দাদা, অঙ্কিত দাদা, মনা, মানে এদেরকে পেলে পুগলুর আর কোনো সমস্যা হয় না, ও চুপচাপ থাকে, ও একটুও কান্নাকাটি করে না, ওদের সঙ্গে সুন্দর খেলা করতে থাকে। এই যে কীরকম নাচছে, এদিকে যেই গান চালিয়েছে অমনি নাচতে শুরু করেছে। তো যাই হোক, শেষমেশ এই যে বরের গাড়ি আসলো, আর ওই যে আমার দাদা ভিতরে বসে আছে, অবশ্যই দেখাবো আমার দাদাকে। আর এইদিকে আমরা সবাই ফ্ল্যাশ ফোনে, যেহেতু কারেন্ট ছিল না সেহেতু আমরা সব ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে আর কি সবাইকে দেখছিলাম। আর এই যে আমার বোন, আর আমার বোনকে তো সবাই চেনেন, আগে তো ভ্লগে দেখেছেন।
তাকাও গো।
আমার বোন আমার বরের সঙ্গে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ তো যাই দেখতে রোগা হয়েছে নাকি?
তো ঠিক আছে, বেশ ভালোই লাগছে না, তোদের একটু ভিডিও করে দিই, তাই করে নিলাম।
না রোগা হয়েছে নাকি দেখ।
তো এইদিকে এই যে সব মানে তত্ত্ব নিয়ে ঢুকছে আর গেট ধরেছে। আর এই যে হচ্ছে আমার নতুন বৌদি, আর বৌদি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। কি কিউট না আমার বৌদিটা, সত্যিই কিউট। তো এইদিকে আমরা সব ঘরের মধ্যে বসেছিলাম।
কী করবো, গল্প গুজব করছিলাম, এটা বোন, ওটাও বোন, আরও সবাই, আরও যারা পেছনে যারা ছিল সবাই তত্ত্ব নিয়ে ঢুকছে। তো বৌদির সঙ্গে একটুখানি মানে তত্ত্ব নিয়ে ফটো ক্লিক করছিল। তো আমি তখন আবার একটুখানি ভিডিওটা করে নিলাম যে আপনাদেরকে আবার দেখাই, যারা ভালো করে দেখতে পারেনি আমার বৌদিকে তারা আবার দেখে নেন আমার বৌদি কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। এদিকে পুগলু ওর মামার কোলে, মানে এটা হচ্ছে আমার ছোটো কাকার ছেলে, আমার ভাই, ও মামার কোলে চলে গেছে। আর এই যে আমার দাদা যার বিয়ে, আমার দাদা কি কিউট না, গোলু গোলু একদম। তো তারপরে এই যে পুগলুকে নিয়ে আমি কোলে নিয়ে বসে রয়েছি, পুগলু কান্নাকাটি করছিল, রাত প্রচুর হয়েছে। তারপরে এই খাওয়ার টেবিলে চলে আসলাম, আর এত ভিড় এত ভিড় বলার নেই। আর বাবান বলছে মা কখন খেতে দেবে, যেহেতু 12টা মানে বেজে গেছে, আর খুবই ভিড় ছিল, মানে লোক হিসাবে টেবিলগুলো কম হয়ে গেছিলো, সেই জন্য মানে চাপটা আর কি বেশি ছিল। তা কী করবো, পরিষ্কার তো টেবিল করেনি, সেই জন্য আমি বদমাইশি করছিলাম। তো অবশেষে টেবিল পরিষ্কার করে দিয়ে গেল, আর এখন একটুখানি চাপটা ফাঁকা হয়েছে, আর এই যে খাবার শুরু হয়ে গেছে। তারপরে এই যে আমার বাবানকে নিচে নিয়ে এসে বসিয়ে দিয়েছে, ও ঘুমিয়ে পড়ছিল চেয়ারের মধ্যে, ওর খুব ঘুম পেয়েছে। তো বিয়েও এদিকে শুরু হয়ে গেছে, তা আমরা আর থাকবো না, আমরা এখনই বেরিয়ে যাব। এটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে বৌভাতের নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।